হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বলো, আজকে আমরা চলে আসছি দাম্মাম, দাম্মাম শহরে চলে আসছি। তো এই যে আমার বাচ্চা এতক্ষণ গাড়িতে ছিল অনেকটা, 6 ঘন্টা আমরা জার্নি করছি গাড়িতে, আমাদেরই গাড়ি। তো তাদের জুতা টুতা একদম খুলে ব্যাগের মধ্যে রেখে দিছি, রাহাকে জুতো ছাড়া এখানে নামাই দিলাম। আর তাহিরা জুতা খুলে এইখানে ওই যে বালিতে গিয়ে খেলা করতেছে, দোলনা আছে, স্লিপ কাটুনি আছে, ওই যে ওয়াসিফা খেলা করতেছে, এই যে স্লিপ কাটলো ওয়াসিফা। তো তারা মজা, গুড, হ্যাঁ ওকে খেলা করো। আর এই হচ্ছে শহর। তো দাম্মাম শহর তো অনেক পরিচিত, অনেক মানুষই চিনবে। আর এইখানে একদম সতেজ ঘাস আছে। অ্যাকচুয়ালি এটা ঘাস না কি ঘাস লাগাইছে জানি না, এটার পাতা এত ভারী, অনেক ভারী। এইখানে আলোর কারণে একটু সবুজ দেখা যাইতেছে, আর ওইখানে অন্য কালার দেখা যাইতেছে। বলো মামি, দাঁড়াও আসতেছি। রাহা আসো, মামি কোলে আসো, আসো আসো। এখানে যত পার্ক আছে সব বালিতে ভর্তি। চলো, এরা বালি ছাড়া কোনো পার্ক বোঝে না। এই যে তার বাবা আসতেছে, দেখি। তাই ওয়াসিফা দেও দেও, ওই যে বাবার কাছে যাও, যাও যাও রাহা বাবা যাও, ওই যে বাবা আসতেছে, ওইখানে যাও। মোদা, ওয়াসিফা মজাকে মোদা বলে। মামি আচ্ছা খেলা করো তুমি। রাহামণি কি বাবা তোমার মনটা খারাপ? তুমি খেলা করবা? রাহা খেলা করবা? কি সুন্দর করে বলে।
তোমরা এই করো, আমি।
রাহা চলে যাইতেছে তার বাবার সাথে। ছোটটা নিয়ে যাইতেছে তার সাথে, আর দুইটা এখানে দিয়ে গেছে আমি দেখার জন্য। এখানে না একটা ঝিঝি পোকা ডাকতেছে, মানে বাংলাদেশের মধ্যে একটা পোকা ডাকে না আমের দিন আসলে, ওরকম একটা পোকা ডাকতেছে। খেয়াল করলে হয়তো শোনা যাইব।
আমি প্রথমে ভাবছিলাম এখানে প্রচুর শাকের গাছ আছে, তো এখন কাছে এসে দেখলাম না, এটা অন্য জাতের একটা গাছ লাগাইছে তারা, এত মোটা পাতা, কিন্তু এটা মনে হয় টিকে থাকতে পারে রোদ্রের মধ্যে। তো এখানে বসার জায়গা আছে, কিন্তু একটু ধুলাবালি পড়ে আছে, সেজন্য আর বসলাম না। শহরটা কিন্তু অনেক সুন্দর। ওইখানে অনেক ফুল গাছ ছিল, যদিও আমি ওটা রিলসের মাধ্যমে ছাড়বো। তো যারা যারা সৌদি আরবের ব্লগ দেখতে চান এবং সুন্দর সুন্দর জায়গা দেখতে চান, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তাদের খেলা শেষই হচ্ছে না। আমরা সাগরের দিকে যাইতাম, বাট আমাদের একটু বড় গাড়ি আনা হয়েছে, ওই যে বড় গাড়িটা আনা হয়েছে, তো এটা ঢুকতে দিচ্ছে না, এখানে ই আছে তো, সিকিউরিটি আছে, তারা ঢুকতে দিচ্ছে না। এখন আবার আমরা এই প্রাইভেট কারগুলো ভাড়া করব। বলো, এখানে এখানে জুতা খুলে যাও। আসো মাম্মি, আসো, এখানে আসো, আসো। এই পার্কগুলাতে এত বালু থাকে। আসো, এখানে জুতা খুলে যাও, আসো। হ্যাঁ খোলো, এই যে আপুর জুতাগুলা রাখছে, বলো দাও আমি খুলে দিই। হ্যাঁ খুলছো? হ্যাঁ খোলো, যাও। আল্লাহ, বালি দিয়ে ভরে ফেলছে পাগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন, যাতে আমরা সুস্থভাবে দেশে ফিরতে পারি। দেশে ফিরবো আমরা কিছুদিনের মধ্যে, কিছুদিন মাসের মধ্যে আমরা ফিরবো। আর আমার ব্লগে, লাইভে সবখানে শুধু গাড়ি আর গাড়ি, আমি গাড়ির ব্লগই শুধু করি। আর এই দেশে মানুষের থেকে সংখ্যায় গাড়ির সংখ্যা অনেক বেশি। তো সবাইকে টাটা।